আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খেয়াল করেন, যদি a by b to the power x minus three equal b by a to the power x minus five হয়, তবে এক্সের মান কত? সমাধান দিয়ে অঙ্কটা উঠাই নিলাম। এবার খেয়াল করেন, এ পাশে এ বাই বি ভিত্তি আছে আর এই পাশে বি বাই এ আছে। তো এই পাশে যেহেতু এ বাই বি ভিত্তি আছে, তাহলে এই পাশে অবশ্যই এ বাই বি ভিত্তি বানাবো। তাহলে বি বাই এ কে মাইনাস মাথার উপরে পাওয়ার ওয়ান মাইনাস ওয়ান দিলে এটা উল্টায় নিয়ে যায়। দেখেন, a by b inverse one মানে কি? যে one by a by b। তাহলে ওয়ান রাখলাম, ইন্টু লব বাই লব বাই হর সমান কি? লব ইন্টু হর বাই লব। তাহলে ওয়ান ইন্টু বি গুণ করলে বি আর নিচে এ। তো এখানে তাহলে মাইনাস ওয়ান এক্সের সাথে প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস। এবার দেখেন, ভিত্তি একই আছে, ভিত্তি উঠে গেল, পাওয়ার থেকে গেল এক্স মাইনাস থ্রি আর এটা থেকে গেল। এবার মাইনাস এক্স এই পাশে এসে প্লাস এক্স, মাইনাস থ্রি এই পাশে যে প্লাস থ্রি, তাহলে x x two x, five plus three eight, two গুণ ছিল ভাগ এইট ভাগ টু কত হয়? ফোর। অতএব এক্স সমান ফোর। অঙ্কটা হয়ে গেছে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।